প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এটা এটার মধ্যে খালের পানি,
সারাই বানিয়ে
নদীর জোয়ার ভাটা, এখন রোদ পড়ছে, প্রচুর রোদ।
মিল্টন সমাদ্দারের অতীতের ঘটনাগুলোর সাথে বর্তমানের কি সম্পর্ক তার বিশ্লেষণ থাকছে এই পর্বে।
কি নেবে?
ছোটবেলা থেকে অত্যন্ত অভাব অনটনে বড় হওয়া মিল্টনের একমাত্র লক্ষ্য ছিল অর্থ উপার্জন করা, যা করতে অনেক
আমার এটা রুটি না রুটি দেন তো, আর পাঁচ টাকা পান না।
দশ টাকার একটা।
পথেই হেঁটেছেন তিনি। তার বিষয়ে তথ্য সংগ্রহ করতে গিয়ে দেখা যায় দু হাজার চার সালে বরিশাল শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পাশ করেন তিনি। আর দু হাজার পাঁচ সালে তার জন্মদাতা পিতা জন সমাদ্দারকে মারপিট করার অভিযোগে এলাকাবাসী তাকে এলাকা ছাড়া হতে বাধ্য করে।
এই সব খালি বরিশালই করে, মানে যে এই করে।
ওর বাবার সাথে ঝগড়াটা মারপিট করে এলাকায় গেছে।
বরিশাল কোন জায়গা ভাই?
সে এলাকায় নাকি
কি নেবা
তার বাবার সাথে এরকম গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করে ঢাকা শহরে গেছে।
বলতে গেলে মাথা ঠিক থাকে এমন অবস্থা করছে ওরা।
জামিলা?
ওর বাবারে মারছে ওই জামতলা ওর বাবা গেছে বাইক থেকে যাইয়ে বলছে দেখ আমার এরকম মারে তোরা থাকছে, আমার এরকম মার, আমার ছেলে মিল এই ছেলে রাস্তা আরে আরে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে মারধর করিয়া ওরা বাড়িতে ছাড়াই।
কি নেবা? ওই দুইটা দেন দি চিপস। হুম,
তো দুই একদিন বলে ছিল ওর ঘরে, তারপরে দেশ ছাড়া হয়েছে দেশ।
ঠান্ডা দেবো?
আমি যে মিল্টনের ফুফু এ আমার পরিচয় দিতে আমার ঘৃণা লাগে,
আইস পপ নুন।
দুইটা
ঘৃণা লাগে ওর ব্যবহারে, ওর কথায়, ওর ব্যবহারে, ওর যা করছে
হুম, আইস পপ দেন দিতে।
দুইটা আইস পপ
আর কি, এই চাকরির জন্য যা করছে।
আইস পপ কয়টা লাগবে?
তার বাবাকে পিটিয়ে সে এলাকাবাসী তারে ধরে এলাকা ছাড়া করে।
অন দি পাঁচটা।
যদিও এ নিয়ে মিথ্যাচার করেন মিল্টন সমাদ্দার।
দুটা
আর কয়টা লাগাতে?
দুইটা
দুইটা লাগবে। পাঁচটা নিলে টাকা শেষ হয়ে যাবে।
এরপর চলে আসেন ঢাকায়। জানা যায় এ সময় কয়েকটি ওষুধের দোকানে চাকরি করেন তিনি।
আবার কয়টা?
যদিও চুরির অভিযোগে সে চাকরিও ছাড়তে বাধ্য করা হয় তাকে।
ভাই দুইটা আইস পপ দেন।
এখানে এসে কিছুদিন শাহবাগে একটা ফার্মেসিতে কাজ করতো।
সেখানে ওষুধ বিক্রির কারণ চুরি করার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়।
এরপর দুই হাজার ছয় সালে চন্দ্রঘোনা ক্রিশ্চিয়ান হাসপাতালের নার্সিং ইনস্টিটিউটে নার্সিং কোর্সে ভর্তি হন মিল্টন। যদিও দুই হাজার নয় সালে অকৃতকার্য হয়ে এবং মোবাইল চুরির দায়ে প্রতিষ্ঠান ছাড়তে বাধ্য হন।
এখানে মোবাইল ছেড়ে দেয়,
মিল্টন সমাদ্দার এখানে নার্সিং এর জন্য এসেছিলেন দুই হাজার ছয় সালে।
নতুন নতুন কিছু। দাঁড়া
আসার পর থেকে সে প্রতি বছর পাশ করে।
আবার দেখে দাও।
সিগারেট ওয়েন দিলে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর থেকে যারা দেখতেছেন গলাচিপা হেলিপোর্ট আপনাদের দেখাবো আজকে। হেলিপোর্ট মাদ্রাসা এবং হেলিপোর্ট যেই জায়গায় সেই জায়গাটা আজকে দেখাবো। আমার সাথে আছে ছোট্ট মানুষ জামিল আক্তার। রোদ রোদ কি হয়েছে? আমার কাছে দাও, আমার কাছে দাও, ঠান্ডা দাও, আমার কাছে দাও, একটা নাও। না থাক থাক, পরে নেবো না। হ্যাঁ আমার হাতে থাক। গলাচিপা হেলিপ্যাড দেখে যাও, হেলিপোর্ট দেখে যাও। হেলিপোর্ট চেনো? হেলিপোর্ট চেনো? হুম, কোথায় তুমি আইসো? মিশা কথা আসো নাই। কবে আসছো? এই ছোট্ট একটি ব্রিজ আছে এখানে, ব্রিজের ওপারে হেলিপ্যাড, মানে হেলিপোর্ট যেটাকে বলা হয়।
মেম্বার বাসা চেনো? মেম্বার বাসা তো আমার বাড়ি না, এদিকে। ওই তো ওই যে একটা রোড গেছে না, ড্রেনের রাস্তা? হ্যাঁ। এই জায়গা দিয়ে একটা ড্রেনের রাস্তা গেছে, এই রাস্তাটা দিয়ে তাসিনি ওই রাস্তাটা। হ্যাঁ, এটা ট্রেনের রাস্তা গেছে সোজা একটা ওই যে দিয়ে এই ওই ওড়ে ওই রাস্তাটা ঢুকছে।
প্রিয় দর্শক, এই যে একটা মাঠ দেখছেন, এটা হচ্ছে গলাচিপা হেলিপোর্ট। এই যে হেলিপোর্টের অবস্থা দেখেন, এটা হচ্ছে গলা গলাচিপা হেলিপোর্ট এবং এর পাশে হচ্ছে মাদ্রাসা। এটাকে বলা হয় হেলিপোর্ট মাদ্রাসা এবং হেলিপোর্ট মসজিদ। এই সাইডে বিশাল বড় মাদ্রাসা, হেলিপোর্ট মাদ্রাসা, গলাচিপা, পটুয়াখালী জেলার গলাচিপা থানা। এটা হচ্ছে হেলিপোর্ট, যে জায়গায় এই হেলিকপ্টার আসলে গলাচিপা এই জায়গায় পড়ে।